আসল মানুষটা আপনার আমার ভিতর থেকে বের হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আমাকে আর আব্দুর রহিম বলে ডাকবে না ডাকবে মরহুম আব্দুর রহিম তার মানে রহিম আর রহিম নেই সেই মৃত্যুবরণ করেছে তার মানে ইউ আর ড্যাড আই এম এ ড্যাড আমি আপনি আমরা সবাই কি মৃত আমরা কি মরার পরে যাব কোথায় কবরে মাত্র সাড়ে তিন হাত মাটির গড় গবেষণা করার কোনো সুযোগ বিজ্ঞান চিরতরে ব্যর্থ সাড়ে তিন হাত মাটির গড়ে কি হয় বিজ্ঞান জানে না আল্লাহ ভাগবার বলেন না ও মজীদপুরের মানুষ এত সুন্দর জান্নাতের বাগান সাজানোর পরে কেমন করে এখনো পর্যন্ত ঘরে বসে আছ রে একটা বার কি মনে পড়ে না কেমন করে যাবে রে কবরে কি নিয়ে যাবে কবরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে মসজিদ পড়ের মানুষ আমার ভাই আমার বাবারা আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শুনো একদিন যে কোনো মুহূর্তে চলে যেতে হবে রে এই পৃথিবীর মাই বেরাদর আপন স্বজন কেউ তোমার সঙ্গী হবে না বাসবাগানে পুকুর পারে রেখে আসবে পাঁচ দিন দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস ছয় মাস পরে পৃথিবী গোড়া পৃথিবী তোমায় ভুলে যাবে রে তোমার জীবনে কর্ম কোনো দিন তোমাকে ছাড়বে না ভুলবে না আওয়াজ করে বলেন না ঠিক না ঠিক বন্ধুরি আমার আমি মজিতপুর গ্রামের আমার বাবা মা বোনদেরকে সবাইকে বলবো হৃদয় খুলে শোনো আল্লাহ বলেছেন তুমি যখন ইন্তেকাল করো বা ইন্তেকাল করার পরে তোমার ঠিকানা হবে কবর আল্লাহ আল্লাহন বলে দিয়েছেন ইন্নাবাদ সরব্বিকালা সাদিদ আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরা বড় শক্ত তার মানে বন্ধু তুমি যখন বর্জুকি জীবন ফিউচারে প্রথম স্টেপ যখন তুমি অতিক্রম করতে যাবে তখন থেকে তোমাকে ও শুরু হয়ে যাবে তোমাকে আল্লাহ খুব শক্তভাবে ধরবে বলে হুজুর কেন গো কেন গো আমাদেরকে বড় শক্তভাবে ধরবে বন্ধু তোমাকে ধরবে শক্ত করে এই জন্য তোমার কাছ থেকে জীবনের সকল কর্মের হিসাব নেওয়ার জন্য আল্লাহ বলেছেন ইন্নল্লাহ হাসারিয়া হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ ধর্মী খুবই শক্তভাবে হিসাব অনিবে বন্ধু শক্তভাবে যদি তুমি ব্যর্থ হয়ে যাও হিসাব যদি দিতে না পারো বন্ধু দুঃখের কোনো শেষ হবে না আল্লাহ বলেছেন বান্দা তোমরা সবাই শোনো গো তোমরা এই পৃথিবীর বুকে যখন বিপদ আসে কাউকে না কাউকে তুমি সঙ্গে খুঁজে পাও কিন্তু বর্জুখী জীবন এত ভয়ঙ্কর তুমি যখন ওখানে যাবে রে তখন আল্লাহ বলেছেন লায়া মুতু পিপল উইল নট ডাই দে ডে সেদিন মানুষ সেখানেই মরতে পারবে না বন্ধু আল্লাহ বলেছেন ফি হা পিপল উইল নট বি অবল টু লাইফ দে ডে সেদিন মানুষ সেখান থেকে বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অমা হ মানহাম ই পিপল উইল নট বি অবল টু স্কেপ দে ডে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না আওয়াজ তুলে বলেন না আল্লাহ বা বাঁচারও সুযোগ নাই মরার সুযোগ নাই পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই একটু আগে বলেছিলাম যখন হকানি আলেম এবং আল্লাহ রলিদের সাথে প্রেম করে কবরে যাবেন আল্লাহ বলেছেন তোমার জন্য আমি জান্নাতে খাবার বরাদ্দ করে রেখেছি তুমি শুধু খাইবা তোমার পস্রাব হবে না পায়খানাও হবে না শুধু একটা ঢেকুরের সঙ্গে সঙ্গে হজম হয়ে যাবে বন্ধু দুঃখ জনক হলেও সত্য গো ও আমার মজিদপুরের মা বোনেরা হৃদয় খুলে শোনো গো পায়ে ধরে বলছি গো আমার মা আমার দাড়ি ফাঁকা মুরুব্বি বাবাদেরকে বলছি গো সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর যারা ব্যর্থ হয়ে যাবে বন্ধ হিসাব দিতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের খাবারের ঘোষণা দিয়েছেন সবচেয়ে ভয়ঙ্কর কোরআনের মধ্যে এসেছে একটা খাবার সেটার নাম হলো বন্ধ জাক্কুম এই বর্তমানে যদি মজিদপুরের জমিনে একটা জাক্কুমের পোটা যদি পড়ে কেমত পর্যন্ত বিষাক্ত হয়ে যাবে শস্য জন্ম হবে না এই দিতে ব্যর্থ হবে তোমরা যারা অপরাধ করে চন্নাই করেছ কোনো আলেমুলামারের কথার কোনো তোয়াক্কা করনি কোনোদিন নোরানি কোনো জলসায় বসুন ইসলামের তোয়াক্কা করো বন্ধু তাদের জন্য খাবার হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু এই জাকুমের পাওয়ারটা কেমন মুখে আল্লাহর সামনে যখন আপনি নেবেন দাঁত গুলো খসে পড়ে যাবে আংশিক যদি সরিষে পরিমাণ একটা পোটা যদি ভিতরে ঢুকে রে ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে তুমি প্র্যাকটিক্যালি সব দেখতে পাবে বন্ধু হাইরে যন্ত্রণা বাঁচতেও পারবা না মরতেও পারবা না পালাতে বন্ধু পারবা না বন্ধু এত ভয়ঙ্কর হবে রে হাদি শরীফের মধ্যে সে যা আপনার আমার প্রাণীর নবী তিনি বলে দিয়েছেন হাদি শরীফের মধ্যে সে যা হাইরে পাপ ওই নিকৃষ্ট মানুষগুলোর জন্য বন্ধু আফসোস লাগে ওই পাপি মানুষগুলোর জন্য হাদিস রেপের মধ্যে এসেছে আরেকটা খাবার বরাদ্দ করে রেখেছে সেই খাবারটার নাম হল বন্ধু তিনাতুল খাবাল হাদিসের ভাষায়ুল নবী গো নী জানতে বড় মনে চায় জানতে চাও রে এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্ন মি নেংড়ানো রক্ত ফু যত বা ঘাম আওয়াজ তুলে বলুন না এত আস্তে নাউযু বিল্লাহ নাউযু আপনি নাউযু বলার মানে কি বুঝেন এই নংরা জিনিস থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করা আর আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লা আওয়াজ তুলে বলেন নাউযু বিল্লাহ আল্লাহ জড়ে এই তিনাতুল খাবাল বন্ধ খেতে দেওয়া হবে বাঁচার সুযোগ নাই মরার সুযোগ নাই এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই চিৎকার করতে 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 মানুষগুলো পাগল পাড়া হয়ে যাবে রে ও বন্ধু সইতে পারবে না কেউ তাদের চিৎকারে কোনো সারা দিবে না হাদিস শরীফের মধ্যে এসেছে চল্লিশ বছর পরে জাহান নামের মালিক প্যারেস্তা একটা ধমক দিবে শুধু বলবে চোখ থাকো আর কোনো কিছু নেই এই জন্য বলেছি বন্ধু অহংকার মুক্ত হয়ে যান নিজেকে একেবারে শূন্য এবং জিরু একজন মানুষ মনে করেন অহংকার করার কিছুই আমাদের কাছে নাই কারণ কতদিন বাঁচবো কোন জায়গায় থাকবো কতটুকু খাবো কি আছে নসিবে কোন দিন মরণ হবে এটা কেউ জানি না ও বন্ধু আপনি আর আমি হলাম আল্লাহর বাগানের একটা ফুল আল্লাহ যখন চাইবে তখনই সিরে ফেলবে এই জন্য বলেছি বন্ধু আজকের এই জান্নাতের বাগান আমাদের পাপের জন্য মুক্তি পাপ থেকে মুক্তি পাওয়ার একটা মাধ্যম আপনাদের এই কবরবাসীর কবর কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিবে আপনারা জানেন না আপনাদের আসার কারণে আজকে জান্নাতের বাগানের কারণে আপনাদের গ্রামবাসী কবরবাসীদের আত্মা কত সন্তুষ্ট কত খুশি রে পৃথিবী থেকে যখন আপন স্বজনের জন্য ছোট্ট ছোট্ট করে হাদিয়া পাঠানো হয় এটি বিশাল পাহাড়ের আকৃতিতে তাদের কবরে পৌঁছে দেওয়া হয় এত খুশি হয় রে আপন স্বজন ও বন্ধু তাদের আত্মা শুধু তাদের শান্তি নিরাপত্তা কাছে দোয়া করতে থাকে চুরে চুড়ে বলুন না বন্ধুরি আমার এই জন্য বলতেছিলাম আমি আপনাদেরকে মৃত মানুষ তার মানে হলো কি জানেন মানুষের আসল সত্তা কি তার দেহ না তার আত্মা আত্মা তাহলে যেখানেই যাবেন নামাজে যাবেন মসজিদে যাবেন মাহফিরে যাবেন দেহের সাথে করে আত্মাটা কেউ নিয়ে যাবেন দেহ এবং আত্মা মিলে যেন একজন পরিপূর্ণ মানুষ দেহ এবং আত্মা মিলে যখন কোনো আমল করবেন এটাই হবে সবচেয়ে উত্তম আম আপনার দেহটা এখানে বসে আছে আত্মাটা অন্য ত্রিঘুরা করছে এই বসা দিয়ে কোনো লাভ হবে না কোনো ফায়দা হবে না বন্ধু অনেকেই দূরত পড়েননি আপনারা আমার দিকে তাকান প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরে লাগাইয়া মাত্র আশি বার যদি দূরত পড়তে পারে রে তার আশি বছরের সগিরা গুণ আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে দূরত পড়লে লাভ না লস আরে জোরে কন্যা আপনারা কি গজল পছন্দ করেন আরে জোরে

তীরে আইরে মদিনার সোনার গড়ে আচের তিনি সর্বদাই পাইলে নিরা লাই গানাবি পাইলে নেরা লাই নবীর শান গাইলে কি গুনা হয় আরে কি কোন গুনাহ হয় হাদিসি কুদ্সিতে আসছে আল্লাহ বলেছেন লাউলা কালা মা আজহারতু রাবুবিয়াতি আমি যদি হাবিব বন্ধু আমি যদি আপনাকে প্রকাশ না করতাম সৃষ্টি না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না আমি স্রষ্টার খবর সৃষ্টির কাছে দিতে পারতাম না আপনারা কেন বোঝেন না আল্লাহ বলেছেন দেয়ার ইজ নো গড বাট আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম মেসেঞ্জার অফ আল্লাহ তার মানে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম কি चमत्कार না আল্লাহর সাথে আল্লাহর হাবিব আসেনি না জুদা আর আসে আসে না নাই এদিকে তাকান আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে আলিফ লাম লাম হা আল্লাহর নাম লিখতে কয়টা হরফ লাগে চারটা হরফ একটার উপরে নিচেও কোনো নক্তা নাই নবীজির নাম লেখতে মিম হা মিম দাল চারটা হরফ লাগে কয়টা চারটার উপরে নিচেও কোনো নক্তা নেই চারটা আল্লাহর নাম লেখতেও চারটা হরফ নবীজির নাম লেখতেও চারটা হরফ আল্লাহর নামের উপরে নিচেও কোনো নক্তা নাই নবীর নিচের নবীন নামের চার হরফের উপরে নিচে কোনো নক্তা নাই এখানে কি প্রেম দেখা যায় না শত্রুতা দেখা যায় আরো ধরে কন্যা প্রেম এই চারে চারে মিলে হয়েছে আট আর এই জন্য জান্নাত হয়েছে আটটা

আর আপনার আমার প্রাণের নবীর দুইটা কদম আগে পৃথিবীতে দিছে এই কারণে আপনার এই জমিন লাইল পাহাড় সবটা মসজিদ হয়ে গেছে আজান দিছে যেই কোন জায়গায় পবিত্রতা দেখ পবিত্র দেখে নামাজে দাঁড়িয়ে যান নামাজ হয়ে যাবে আল্লাহর হাবিবের কদমের ছোয়াই গোটা পৃথিবীর জমিন হয়ে গেছে মসজিদ আমরা সেই নবীর উম্মতের জন্য আমি সবসময় বুকে হাত দিব আই এম ভেরি সাকসেসফুল পারসন আমি আখির নবীর উম্মত হয়েছি এর চেয়ে বড় সৌভাগ্য আমার আর কিছু দরকার আপনারা কি জানেন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট বলছেন দা 100 এই র‍্যাংকিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সাল জন প্রভাবশালী তালিকা করেছেন সবচেয়ে প্রভাবশালী শাবেন ফয়সাল দ্বারা আখ্যায়িত করেছেন আপনারা আমার প্রাণের নবীকে সরি সরি কন্নাহ সুবহানাল্লাহ ফিলার ইজ দা লর্ড অফ অল ওয়ার্ল্ড রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ আরে জোরে বলেন না কেন অত্যন্ত চমৎকার লাগে না আর যেরকম ডক্টর আহমদ পীর সাহেব কাবল যিনি বুস্ট ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন যিনি নন স্টপলি টু জেড কমপ্লিটলি রাইটিং করে শেষ করেছেন টু জেড কমপ্লিট ইংলিশে যখন ইংলিশে ধরেছেন ইংলিশে কিতাব কমপ্লিট যখন উর্দুতে ধরেছেন উর্দুতে কিতাব কিতাব কমপ্লিট যখন বাংলা এবং আরবি ইংলিশ ট্রান্সলেশন করেছেন তখন সেটা সেই ধারাই করেছেন আবার যখন বাংলা আরবি ইংলিশ তিনি ট্রান্সলেট করেছেন ট্রান্সলেট করেছেন তখন সেটা সেই ধারাই করেছেন এমন একজন আল্লাহর আল্লাহলি ছিলেন তিনি তিনি দেশে কোনো গোলামি করে নাই বিশেষ করে করে ইহুদিন আসারাদের দেশে দেশে তিনি গোলামি করেছিলেন তিনি বলেছিলেন অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল আওয়াজ তুলে বলেন সকল নবী রাসুলের মধ্যে আপনার আমার নবী রাজনীতি থেকে ইমামতি ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা জায়গায় সাকসেস জোরে জোরে কন্যা সভার আজকে আমরা সেই নবীর অম্মতে দাদা ভাই ব্যর্থ আফসোস না কি কথা বলেন না কেন নবীর কথা বলাতে আপনারা কি রাগ হইছেন আপনি রাগ করলে কিচ্ছু আসে যায় না কারণ আপনাদেরকে বুঝতে হবে নামাজি হোক বেনামাজি হোক শিক্ষিত হোক অশিক্ষিত হোক এখানে নবীজির হাতে দাদাবাই এককালে ঠিক কথা কইছেন আলহামদুলিল্লাহ কার হাতে দাম কম না বেশি আরো জুড়ে এবং আপনার প্রথম হজরত উসমান রাজি আল্লাহ কবর দেখলে শুধু কানতেন হাদিস শরীফের মধ্যে আসছে উনি কবর দেখলে এত বেশি কানতেন মনে হতো উনার চোখ দুটো ঝর্ণা আল্লাহ সাহাবিদের পাওয়ার জানেন সাহাবিদের ঘোরার খুড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয় আর গোটা পৃথিবীতে গাউসে পাক থেকে কেমন পর্যন্ত যত আল্লাহর অলি পৃথিবীতে ফায়দা হবে জন্ম হবে প্রত্যেকটা আল্লাহর অলিকে যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় সাহাবিদের ঘোড়ার খুড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজুরি ভারী হবে যিনি চিন্নরায়ন রাসুলের দুই কন্যার অধিকারী হয়েছিলেন এমন একজন কবর কাঁদে আপনার কি করা উচিত কি করা আপনারা আজকে হাজি মোহাম্মদ ইসমাইল ব্যাপারে মৃত্যুবাসীকে উপলক্ষে মাহফিল এমনও হতে পারে আপনি চলে যাওয়ার পরে আপনার আওলা মাহফিল করাবে না বলবে বেদাত এই জন্য বলেছি যাওয়ার আগে নিজের বাজারটা নিজে করে যান যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনে তুমি তোরা চাষনে কিছু তোরা চাষনে কিছু কারো কাছে খোদার মধু ছাড়া অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া আর আপনার জন্য কেউ হাতিয়া পাঠাবে ভলেও এই চিন্তা করবেন না আপনি যা করে নিয়ে যেতে পারবেন গাঠুরি করে সেটাই আপনার এই জন্য বলেছি উদাসীন হয়েন না একটু চিন্তা করেন পৃথিবী বেশি দিন নয় চোখের ফলকটা ফেলতে যতটুকু সময় তার চেয়েও ছোট পৃথিবীর সময় তার চেয়েও ছোট পৃথিবীর সময় নিয়ে তো প্রাউড ফিল করে। সম্মানিত উপস্থিতি বলতে চেয়েছিলাম